আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে কিন্তু আমরা ব্র্যান্ড নিউ একটি অ্যাপার্টমেন্টে চলে এসেছি। লোকেশনটাকে বলে দিই, মোহাম্মদপুর কাদেরাবাদ হাউজিং এর ঠিক সামনে এবং মকবুল হোসেন কলেজের পাশে একটি অ্যাপার্টমেন্ট, দশতলা বিল্ডিং। দশতলা বিল্ডিং এর পাঁচতলায় আমরা দাঁড়িয়ে আছি। এই অ্যাপার্টমেন্টটি 3 বেডের একটি অ্যাপার্টমেন্ট, 1475 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট, প্লাস পার্কিং পাবেন 120 স্কোয়ার ফিট। তো চমৎকার একটি সাইজ, যেটা খুব স্ট্যান্ডার্ড। এই সাইজের অ্যাপার্টমেন্ট কিন্তু আপনারা অনেকেই খুঁজে থাকেন, বাট এই অ্যাপার্টমেন্টটাতে আপনারা পেয়ে যাবেন। এখানে অ্যাকচুয়ালি তিনটা বেড আছে, বাট আপনি চাইলে এখানে আরেকটি স্পেস আছে যেখানে আপনারা এক্সট্রা একটা বেড করে নিতে পারবেন। আমি ঠিক দাঁড়িয়ে আছি ডাইনিং রুমে, আমার পিছনে হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমটা দেখতে পাচ্ছেন, ড্রয়িং রুমটা কিন্তু খুবই চমৎকার একটি স্পেস এবং ড্রয়িং রুমে কিন্তু লাইটিং এর কিছু ডেকোরেটিভ কিছু লাইটিং করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন হয়তোবা। ঠিক আমার হাতের ডানে এখানে একটা লিভিং স্পেস আছে, যেটা এক্সট্রা করে বানানো হয়েছে। অন্যান্য ফ্ল্যাটগুলোতে এই এক্সট্রা স্পেসটা নেই, এটা ওনার নিজে এটা করেছেন। এবং এই স্পেসে কিন্তু আপনারা একটা এখানে পার্টিশন দিয়ে আপনারা কিন্তু একটা এক্সট্রা বেড করে নিতে পারবেন, হ্যাঁ, যেটা আপনাদের জন্য হয়তো বা গেস্ট বেড বা নর্মাল কোনো লবি বা ওয়েটিং রুম যে কোনো কিছুতে আপনারা ইউজ করতে পারবেন। আর আমার এখানে আছে কমন বেসিন। এই কমন বেসিনটা কিন্তু খুব প্রিমিয়াম। বেসিনের কলটা দেখতে পাচ্ছেন, কলটা বা মিরর, এটা খুবই চমৎকার লাগছে দেখতে। বেসিনের পাশে যে এই কাজটা করা আছে, এটা কিন্তু স্টোন টাইলস দিয়ে করা, হ্যাঁ, এবং এই টাইলসগুলো খুব প্রিমিয়াম। বেসিনটা দেখতে পাচ্ছেন, বেসিনের কল বা বেসিনের মিররটা, সেটা কিন্তু খুব আপনার লাক্সারিয়াস কিছু আইটেম দিয়ে করা হয়েছে। তো আমরা নেক্সটে আমরা কমন ওয়াশরুমটা আগে একটু দেখে নেই। কমন ওয়াশরুমটা দেখবো। কমন ওয়াশরুম কিন্তু যারা গেস্ট আছেন তাদের কিন্তু কমন ওয়াশরুম ইউজ করতে হয় নর্মালি। কমন ওয়াশরুমের পাশেই হচ্ছে কিচেন। কিচেনটা আমরা দেখে নিয়ে আসেন। কিচেনটা কিন্তু চমৎকার কিছু decorative cabinets, tiles, stone tiles, ওয়ালে দেখবেন যে স্টোন টাইলস করা। এটা কিন্তু খুবই রুচিশীল মানুষ এগুলো আসলে পছন্দ করেন খুবই। এখানে স্টোভ আছে, স্টোভটাও কিন্তু খুব প্রিমিয়াম, খুব স্মার্ট লুকিং একটা স্টোভ, যেটা নর্মালি খুব বড় অ্যাপার্টমেন্টে, স্মার্ট অ্যাপার্টমেন্টে, আধুনিক যে অ্যাপার্টমেন্টগুলো হচ্ছে ঢাকাতে, বিশেষ করে পশ এরিয়াগুলো, গুলশান, বনানী, বারিধারা বা বসুন্ধরা আবাসিক এলাকায়, সেখানে যে ধরনের ইনগ্রেডিয়েন্ট বা যে ধরনের ইনস্ট্রুমেন্ট ইউজ করা হয় সেগুলো কিন্তু এই অ্যাপার্টমেন্টে আপনি পেয়ে যাচ্ছেন। এখানে সিঙ্ক আছে, সিঙ্কের এখানে আপনার মুভেবল যে ট্যাপ সেটা আপনি পাবেন, যেন আপনার ডিশ ওয়াশ করতে খুব ইজিলি আপনি ডিশ ওয়াশ করতে পারবেন। আর বড় বড় দুটো উইন্ডো আছে, যেখানে আপনি হিট ইস্যু এখানে খুব কমই হবে, কারণ এখানে বড় উইন্ডো আছে এবং আপনার এক্সস্ট ফ্যানের জন্য আলাদা একটা কিন্তু স্পেস রেখে দেওয়া আছে, আপনার এক্সস্ট ফ্যান লাগিয়ে নিতে পারবেন। কিচেন থেকে বের হয়ে আমরা হাতের ঠিক ডানে এটা আমি অবশ্য আগেই দেখিয়েছি কমন বেসিনটা, দেন কমন ওয়াশরুম। ঠিক কমন ওয়াশরুমের পাশেই কিন্তু গেস্ট বেড। এবং মজার ব্যাপার হচ্ছে নর্মালি যেটা হয় গেস্ট বেডরুমে কিন্তু আপনার কোনো অ্যাটাচ ওয়াশরুম থাকে না, অ্যাজ ইউজুয়াল আমরা যেটা দেখি, বাট এখানে কিন্তু একটা অ্যাটাচ ওয়াশরুমও দিয়ে দিয়েছে ওনারা। এই যে ঠিক আমার এদিকে দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি মিডিয়াম সাইজের একটি ওয়াশরুম আছে। সেকেন্ড বেডরুমে চলে এসেছি ভিউয়ার্স। সেকেন্ড বেডরুমে কিন্তু আপনার এখানে চমৎকার টাইলস করা আছে, মার্বেল টাইলস। আপনার এই টাইলসগুলোর কালার অনুযায়ী আপনার ওয়াশরুমের টাইলসগুলোর একটা কম্বিনেশন আছে, কালার কম্বিনেশন। আমরা ওয়াশরুমটা দেখাবো, তার আগে দেখাচ্ছি আপনাকে এই বেলকনিটা। বেলকনিটা খুব বড় বলবো না, বাট ছোটোর মধ্যে খুব চমৎকার একটা সাইজ। এখানে আপনার কিন্তু আপনার কাপড় শুকানোর জন্য বা যদি আপনার দাঁড়িয়ে একটু আপনার সামনের ভিউ এনজয় করতে চান বা বসে দুটো চেয়ার এখানে দুজন বসে আপনারা চা খেতে পারবেন বিকালবেলা। আর এখানে আমি একটু দেখাবো আপনাকে ওয়াশরুমটা। ওয়াশরুমটা দেখার আগে আমরা ডোরটা দেখে নিই। ডোরের যে লকগুলো, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই প্রিমিয়াম কোয়ালিটির লক, হ্যাঁ, যেগুলো আপনার নর্মালি দেখা যায় না সচরাচর বিল্ডিংগুলোতে। এবং যে কাঠটা দেওয়া হয়েছে এখানে উডটা, এই উডেন যে ফ্লেভারটা এবং যে কাঠটা, সেটা কিন্তু খুব চমৎকার। ওয়াশরুমের ভিতরে যে টাইলসগুলো আছে আমরা একটু দেখি। টাইলসগুলো কিন্তু স্টোন টাইলস, এগুলো কিন্তু এই রুমের ফ্লোর টাইলসের সাথে কালার কম্বিনেশন করে এই টাইলসগুলোকে ইনস্টল করা হয়েছে। এবং বেসিন বলেন, মিরর বলেন, প্রতিটি কালারের সাথে কিন্তু রুমের যে স্টোন কালার, রুমের যে টাইলসের কালার আছে সেগুলোকে অ্যাডজাস্ট করে এখানে ইনস্টল করেছেন। ভিউয়ার্স, এই যে রুমের যে ওয়ালটার কালারটা এবং টাইলসের কালারটার মধ্যে একটা কম্বিনেশন আছে, একটা কেমিস্ট্রি আছে, কালার কম্বিনেশন। তো এই ওয়ালটা কিন্তু স্টোন টাইলস দিয়ে করা আছে আর কি। আর আপনার ফ্লোরের যে টাইলসটা, এগুলো আপনি দেখবেন যে খুব প্রিমিয়াম। ভিউয়ার্স, সেকেন্ড বেড থেকে আমি চলে যাচ্ছি মাস্টার বেডে। মাস্টার বেডটা সেকেন্ড বেডের পাশেই একদম। তো এই মাস্টার বেডের টাইলসটা কিন্তু খুব চমৎকার। আর এখানে আপনার অ্যাটাচড ওয়াশরুম এবং একটি অ্যাটাচড ব্যালকনি আছে। এই ব্যালকনি থেকে আপনার মেইন রোডটা দেখতে পাবেন, একদম যে বাসার সামনে যে মেইন রোডটা, এই রোড দিয়ে জাস্ট দক্ষিণ দিকে মকবুল হোসেন কলেজ এবং উত্তর দিকে মোহাম্মদপুর মেইন রাস্তাটা। সো লোকেশন ওয়াইজ কিন্তু খুবই চমৎকার একটি অ্যাপার্টমেন্ট এই অ্যাপার্টমেন্টটি। এবং এটা হচ্ছে G+10 অ্যাপার্টমেন্টটি। আমরা দাঁড়িয়ে আছি লিফটের 4, মানে পাঁচতলায়। পাঁচতলা অ্যাপার্টমেন্ট। অনেকেই কিন্তু পাঁচতলাটা খুব প্রেফার করেন, পাঁচতলা, ছয়তলা, সাততলা, এগুলো খুব স্ট্যান্ডার্ড ফ্লোর। তো ম্যাক্সিমাম যারা আছেন তারা কিন্তু এই ফ্লোরগুলোর দিকে খুব বেশি আগ্রহ থাকে। মাস্টার বেডের যেই ওয়ালটা, এটাও কিন্তু স্টোন টাইলসের। এবং ভিতরে আমরা একটু যাবো ওয়াশরুমের ভিতরে। ওয়াশরুমের ভিতরে আপনি দেখবেন এখানে স্টোন টাইলসের ডিজাইন করা আছে। এগুলো কিন্তু খুবই গর্জিয়াস লাগছে দেখতে। এবং এই টাইলসগুলোর কালারগুলো ঠিক রুমের ফ্লোরের কালারের সাথে কম্বিনেশন করে ওনারা ইনস্টল করেছেন।
ভিউয়ার্স, কেমন লাগলো এই অ্যাপার্টমেন্টটি? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার এবং ডিটেলসটা আমরা আপনাদেরকে দিয়ে দিব। আশা করি আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং দ্রুত ভিজিট করতে হবে, কারণ এই রেডি অ্যাপার্টমেন্টগুলোর চাহিদা কিন্তু অনেক বেশি ঢাকা সিটিতে। অনেকেই চান যে আজকে রেজিস্ট্রি করে কালকে থেকেই থাকা শুরু করবেন। সো আমার মনে হয় এই রেডি অ্যাপার্টমেন্টগুলো আপনারা কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন এবং আপনারা যদি ভিজিট করতে চান অবশ্যই আমাদেরকে ফোন দিবেন, আমরা কিন্তু আপনাদের ভিজিটের ব্যবস্থা করে দিব। আর এই অ্যাপার্টমেন্টটা নিয়ে আরেকটু যদি বলি, সেটা হচ্ছে এখানে 4টা করে ইউনিট প্রতিটা ফ্লোরে, দুটো লিফট পেয়ে যাবেন এবং পার্কিং এর সুব্যবস্থা আছে। প্রতিটি ফ্লোরের জন্য একটা করে পার্কিং আছে এবং এখানে বেসমেন্ট পার্কিং আছে। প্রতিটি স্পেসিফিক যে ইনফরমেশনগুলো সেগুলো আমাদেরকে ফোন দিবেন, যদি আরো কিছু জানার থাকে আমাদেরকে, আমরা আপনাদের ইনফরমেশন দিয়ে দিব। তো আজকে এখানে শেষ করছি ভিউয়ার্স। Sufiza Property Solutions থেকে সাফায়েত হোসেন এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।